কাশীপুর নামের একটি ছোট্ট গ্রামে নিজের বিধবা মাকে নিয়ে দীপক নামের এক যুবক বাস করত। সে খুব অলস প্রকৃতির হলেও তার একটা গুণ ছিল। দীপক ছিল হরবোলা, অর্থাৎ সে বিভিন্ন পশু পাখির ডাক নকল করতে পারত। সেই সূত্রেই আশেপাশের গ্রাম থেকে টুকটাক অনুষ্ঠানে এসব করে যা পেত তাই ছিল তার রোজগার।
হ্যাঁ রে দীপক, এবার একটা ঠিকঠাক রোজগারের ব্যবস্থা কর, তোর তো বিয়ের বয়স হয়ে গেল।
রোজগার তো করছি মা, তুমি মেয়ে দেখো।
হেঁটে কি আর সংসার চলে বাবা? সে আমি জমিদার বাড়িতে রান্নার কাজটা করি বলে, না হলে।
তুমি তো করছো, আমার আর কাজ করে কি হবে?
আমি আর কতদিন, আমি চোখ বুজলে বউ নিয়ে খাবি কি?
সে পরে দেখা যাবে, এখন তো কোনো অসুবিধা নেই।
অসুবিধা নেই, তুই কিছু করিস না বলে কোনো মেয়ের বাপ তোর সাথে বিয়ে দিতে চাইছে না।
তাহলে আর কি, করবো না বিয়ে।
এভাবে দিন চলে যায়। দীপকের মা ছেলের বিয়ের জন্য মেয়ে আর খুঁজে পায় না। একদিন পাশের এক গ্রামের অনুষ্ঠানে দীপক গেছে হরবোলার কারিকুরি দেখাতে। সেখানে, এই যে সরে বসুন তো, আমি এখানে বসবো।
আমি কেন সরবো গো? তুমি পরে এসেছো, তুমি পেছনে গিয়ে বসো।
পেছনে গিয়ে বসবো মানে? পেছন থেকে কিছু ভালো দেখা যায় নাকি? আমি এখানেই বসবো।
ও শখ কত, সরবো না, যাও।
হ্যাঁ, ওই মোটা শরীর নিয়ে সরতেও পারবে না।
কি বললে, আমি মোটা? এই জন্যেই তোমার বর জোটে না।
এত বড় কথা!
আর ঝগড়া করিস না, এখন ওদিকে গিয়ে বসবি চল।
আপনারা সবাই শান্ত হয়ে বসুন, এক্ষুনি আমাদের অনুষ্ঠান শুরু হতে চলেছে। আমি এখন মঞ্চে ডেকে নেব দীপক হরবোলাকে।
আরে এই ছেলেটি তো বেশ সুন্দর দেখতে, আবার বেশ গুণও আছে। এর সাথেই মালতীর বিয়ে ঠিক করতে হবে। আজই ঘটক মশাইয়ের সাথে কথা বলতে হবে। শোন, তুই বাড়ি যা, আমি একটু ঘটক মশাইয়ের বাড়ি হয়ে আসছি।
হ্যাঁ হ্যাঁ যাও, দয়া করে তাড়াতাড়ি বাড়ি ফিরো। তোমার জন্য আমি সারাদিন ভাত নিয়ে বসে থাকতে পারবো না।
না দাদা, এখনো আপনার মেয়ের জন্য কোনো পাত্র পাইনি। যাদেরকেই পাই তারা আপনার মেয়ের ব্যাপারে খোঁজ নেওয়া শুরু করে তারপর পিছিয়ে যায়।
কি বলি বলুন তো ঘটক মশাই, এই মেয়েকে নিয়ে আমি পড়েছি মহা ফাঁপড়ে। তবে
তবে কি?
আজ গ্রামে যে অনুষ্ঠান হয়েছিল, ওখানে দীপক হরবোলা নামে যে ছেলেটি এসেছিল, ওকে আমার খুব পছন্দ হয়েছে।
ও দীপক, ওর মাও তো মেয়ে খুঁজছে, কিন্তু এ পাত্রের হাতে কি নিজের মেয়েকে আপনি দেবেন?
কেন, সমস্যা কোথায়?
আসলে আসলে ছেলেটা খুব অলস আর গরিব, এই হরবোলার কাজ ছাড়া আর কিছুই করে না।
সে হোক গে, আমি এখন এই মেয়েকে নিজের ঘাড় থেকে নামাতে পারলে বাঁচি। ও আপনি কথা বলে দেখুন।
বেশ, তাই হোক।
এরপর একটা শুভ দিন দেখে দীপক মালতীর চার হাত এক হয়ে গেল। সামনে পুজো, আমার এবার দুটো নতুন শাড়ি চাই আর একটা সোনার কানের দুল চাই।
কি শাড়ি, আবার সোনার দুল? এত টাকা কোথায় পাবো আমি?
সে আমি কি জানি, আমার চাই মানে চাই, আমি কিচ্ছু শুনবো না।
কিন্তু কিন্তু আমি হরবোলার কাজ করে যা টাকা পাই তাতে করে কিভাবে এত কিছু দেব?
কেন, অন্য কাজ করো, কাঠ কাটো, সেগুলো বিক্রি করে রোজগার করো।
কাঠ কাটবো? না না গিন্নি, কাঠ কাটতে খুব খাটনি, ও আমি পারবো না।
তাহলে যা পারো তাই করো, কিন্তু নতুন শাড়ি গয়না আমার চাই।
এ তো এ তো মহা মুশকিল বাপু। ঠিক আছে ঠিক আছে, দেখছি দেখছি কি করা যায়, দেখছি।
এরপর কেটে গেছে আরও কয়েক মাস, কিন্তু দীপকের মধ্যে কোনো হেলদোল নেই। রোজগারের কোনো চেষ্টাই সে করে না। এর মধ্যেই দীপকের মা হঠাৎ করেই মারা যান, যার ফলে সংসার অচল হয়ে পড়ে। এই অভাবের সংসারে আমি আর থাকবো না। এই দড়ি কলসি গলায় বেঁধে আজ আমি ডুবেই মরব।
আরে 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 কি হলো কি হলো, এমন করছো কেন?
এমন করছি কেন? কবে থেকে বলছি রোজগার করতে, তোমার কোনো হেলদোল নেই। আজ আমি আত্মহত্যা করব, আর তার আগে সবাইকে চিৎকার করে তোমার নাম বলে যাব। চললুম আমি।
ও গিন্নি, ও গিন্নি, এমন করো না, যেও না, যেও না, আমি ঠিক রোজগার করব। যেও না গিন্নি, গিন্নি সবাই দেখছে।
দেখুক সবাই, জানুক তোমার জন্য আমি আত্মহত্যা করেছি।
এমন করো না গিন্নি, দাঁড়াও দাঁড়াও, আমার কথা শোনো, শোনো কথা।
হাত ছাড়ো আমার, আমি আজ ডুবে মরবই।
না গিন্নি, তোমায় আমি মরতে দেব না। কি চাই, কি চাই তোমার বলো, আমি সব এনে দেব, সব।
ও, সব এনে দেবে, রোজগারের মরুদ নেই, আবার নাকি সব এনে দেবে।
আমি যে করে হোক এবার রোজগার করবই। তুমি তুমি বাড়ি চলো।
ঠিক আছে, মনে থাকে যেন, না হলে কিন্তু আমি এই পুকুরেই ডুবে মরব।
না না, আমি তোমাকে আমি তোমাকে শাড়ি গয়না সব দেব, তুমি বাড়ি চলো, বাড়ি চলো তুমি। আরে আরে বিনয় কাকা, কি হলো তোমার?
আমাদের একটা ছাগল বাঘে নিয়ে গেছে গো।
বাঘ এই গ্রামে? ওরে বাবা, ওরে বাবা, কোথায়?
গ্রামে নয়, আমাদের গ্রামের শেষ সীমান্তে যে জঙ্গলটা, ওখানে তো আমরা সবাই ছাগল চড়াতে নিয়ে যাই। আজও গিয়েছিলাম, কিন্তু আসার সময় আমার ছাগলটা খুঁজে পাইনি বাবা।
আরে আছে হয়তো জঙ্গলের ভেতর কোথাও, ভালো করে খুঁজে দেখো।
খুঁজেছি বাবা, কোথাও পাইনি। আমি নিশ্চিত এ কোনো বন্য জন্তুর কাজ।
কিভাবে বুঝলেন কাকাবাবু? আপনি কি কিছু দেখেছেন বা কিছু ডাক শুনেছেন?
না না, সেরকম কিছু শুনিনি, কিন্তু না হলে কোথায় যাবে বলো তো বৌমা?
আপনি চিন্তা করবেন না কাকা, কাল একবার গিয়ে খুঁজুন, ঠিক পেয়ে যাবেন।
আমার মাথায় একটা বুদ্ধি এসেছে।
কি বুদ্ধি?
তোমাকে রোজগারের জন্য বেশি খাটতেও হবে না, এদিকে আমরা বেশ বড় লোক হয়ে যাব। শোনো, কাশীপুর গ্রামেই একদল রাখাল ছেলে ছিল। প্রতিদিনই তারা গ্রামের সীমান্তে থাকা বনে ছাগল চড়াতে যেত।
ওহ, কি গরম পড়েছে রে ভাই।
হ্যাঁ, সে আর বলতে, এই দুপুরে এখানে আর বসে থাকা যায় না।
এই এই পালা পালা পালা, বাঘ বাঘ বাঘ, পালা পালা পালা, বাঘ বাঘ বাঘ।
এই পালা পালা পালা, ওরে বাবারে, বাঘ বাঘ বাঘ, পালা পালা।
বাপরে, কি বাঁচা বেঁচে ফিরলাম! হ্যাঁ, চল চল, এবার ছাগলগুলো ফিরিয়ে নিয়ে আসি, চল।
আবার যদি বাঘ আসে তখন কি হবে?
আরে বাবা, ছাগলগুলো ফিরিয়ে আনতে হবে তো। চল চল চল, সবাই একসাথে যাই, একসাথে।
এ কি, এ কি হলো?
কিরে, কি হলো রে পটা, এমন চিৎকার করছিস কেন?
দেখো না ভোম্বলদা, আমার দুটো ছাগল খুঁজে পাচ্ছি না, মনে হয় বাঘে নিয়ে গেছে। এবার কি হবে বলো তো?
কি আর করা যাবে, হ্যাঁ? চল চল বাড়ি চল, বাড়ি চল চল।
এভাবে দুদিন পরপরই জঙ্গলে ছাগল চড়াতে গেলেই বাঘের ডাক শোনা যেত, আর কারো না কারো ছাগল আর পাওয়া যেত না। আর এদিকে হঠাৎ করেই দীপকের অবস্থা খুব ভালো হয়ে গেল, অথচ কোনো কাজ করতে কেউ তাকে দেখেনি। গ্রামের লোক সবাই অবাক হয়ে গেল তার এই উন্নতিতে। একদিন পাশের এক গ্রামে।
এই নিন দাদা, আজ দুটো ছাগল এনেছি।
বাহ, আজকের ছাগল দুটো তো বেশ ভালো, আগের দিনের গুলো খুব একটা ভালো ছিল না।
হ্যাঁ, সেই জন্য তো আজ আপনার জন্য বেছে বেছে ভালো ছাগল নিয়ে এসেছি। আজ কিন্তু ঠিকঠাক দাম দিতে হবে।
সে না হয় দেব, কিন্তু আপনাকে একটা কথা জিজ্ঞাসা করব।
হ্যাঁ হ্যাঁ, বলুন বলুন না।
আপনি দেখি দুদিন পর পরই এসে ছাগল বিক্রি করে যান, তা বলি এত ছাগল পান কোথায়?
এই ইয়ে মানে মানে আমার তো আমার তো বিশাল বড় ছাগলের খামার আছে, সেখানে প্রচুর ছাগল। আমার যখন টাকার দরকার হয় তখন আমি ছাগল বিক্রি করে দিই।
কিন্তু
দাদা দাদা আমাকে একটু তাড়াতাড়ি টাকাটা দিয়ে দিন। আর হ্যাঁ, এক কেজি খাসির মাংসও দেবেন, গিন্নি খেতে চেয়েছে আজ।
এই নিন।
গিন্নি তো কদিন ধরেই নতুন শাড়ির বায়না ধরেছে। যাই যাই, আজ একটা নতুন শাড়িও কিনে নিয়ে যাই।
আরে দীপক কাকা, কোথায় গিয়েছিলে?
এই তো বাজারে একটু পাঁঠার মাংস আর তোর কাকির জন্য একটা শাড়ি কিনতে গিয়েছিলাম।
বাহ, খুব ভালো। আ- আ- আচ্ছা কাকা, একটা কথা জিজ্ঞেস করব, যদি কিছু মনে না করো।
হ্যাঁ হ্যাঁ বল না, কি কথা?
বলছি বলছি তুমি কি কোনো নতুন কাজ করছো নাকি? হ্যাঁ, না মানে মানে এখন তোমার বেশ ভালো অবস্থা, তাই বলছিলাম আর কি।
কাজ? কাজ? হ্যাঁ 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 করছি তো করছি তো করছি তো এই তো পাশের গ্রামে কাজ পেয়েছি নতুন।
কিন্তু তোমাকে তো কাজে যেতে দেখি না, ওই দুই তিন দিন পর পর পাশের গ্রামে যেতে দেখি তোমাকে, কিন্তু সে তো কিছুক্ষণের জন্য। কি কাজ করছো গো?
আর আমার কথা ছাড়, তোদের খবর বল। শুনলাম শুনলাম তোদের ছাগল নাকি বাঘে নিয়ে যাচ্ছে।
হ্যাঁ গো, আর কি বলি বলো তো, আমার তো চারটে ছাগল নিয়ে গেছে, ভোম্বলের দুটো আর হরির পাঁচটা ছাগল। কি যে করি!
আহারে, কি খারাপ লাগছে শুনে।
হ্যাঁ, সেই জন্য ভাবছি আর ওই জঙ্গলে ছাগল চড়াতে যাব না।
না না, ছাগল চড়াতে কেন যাবি না, যেতেই হবে।
এ, তুমি এ, তুমি এভাবে বলছো কেন?
না মানে ইয়ে মানে ওই না হলে তো ছাগলগুলো না খেতে পেয়ে মারা যাবে বল।
হ্যাঁ তা ঠিক বলেছ, কিন্তু জানো তো কাকা, আমার একটা সন্দেহ হচ্ছে।
কি কি সন্দেহ?
এই যে এতদিন ধরে বাঘে ছাগল নিয়ে যাচ্ছে, অথচ একদিনও আমরা বাঘের পায়ের ছাপ কোথাও দেখতে পাইনি। এ কি আশ্চর্য, তাই না?
হ্যাঁ, আরে পায়ের ছাপ, পায়ের ছাপ পাবি কি করে? জঙ্গলের মাটি শুকনো না, তাই দেখতে পাসনি। এই তো এই তো এখন কদিন বৃষ্টি হচ্ছে, এখন হয়তো দেখতে পাবি। আচ্ছা আচ্ছা, আমি এখন আসি রে। হ্যাঁ আসি।
কাল রাতে কি বৃষ্টি না হলো বল?
হ্যাঁ তাও ভালো, এখন বৃষ্টি নেই বলে ছাগলগুলো নিয়ে আসতে পারছি। ওরে ওরে, পালা পালা, আবার বাঘ এসেছে, বাঘ এসেছে, পালা পালা পালা।
আরে পালা পালা পালা, আবার বাঘ এসেছে, বাঘ এসেছে, পালা পালা।
<laughs>
আবার সব ভয় পেয়ে পালিয়েছে। ভাগ্যিস গিন্নি আমাকে এই বুদ্ধিটা দিয়েছিল। যাই যাই, কাল যে বাঘের পায়ের ছাপ বানিয়েছিলাম সেটা ওই ওইখানে ভিজে মাটিতে দিয়ে আসি।
ব্যাস হয়ে গেল, এবার আর কোনো সন্দেহ থাকবে না ভম্বল। যাই যাই, ওরা ফিরে আসার আগে দুটো ছাগল নিয়ে পালাই। কাল রাতে গিন্নি আবার সোনার নাকছাবি চেয়েছে। আজ বরং আজ বরং তাহলে ওই তিনটে ছাগল নি।
না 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 না, কাল থেকে আর জঙ্গলে আসবো না। এখন ছাগল নিচ্ছে, কোন দিন আবার ও আমাদের টেনে নিয়ে যাবে।
আচ্ছা তোরা এক কাজ কর, ছাগলগুলো খুঁজে আন, আমি বরং বাঘের পায়ের ছাপ পাওয়া যায় কিনা দেখি।
ভোম্বলদা, ও ভোম্বলদা, এদিকে এসো। এই দেখো, এখানে বাঘের পায়ের ছাপ।
হুম, বাঘের পায়ের ছাপ তো আছে, কিন্তু কিন্তু একটা জিনিস লক্ষ্য করেছিস তোরা?
কি জিনিস ভোম্বলদা?
পায়ের ছাপগুলো দেখ, সব পাশাপাশি, মানে হাঁটলে তো আগে পিছে থাকবে, তাই না?
আরে হ্যাঁ তো ঠিকই বলেছ। আরে সব পায়ের ছাপ তো একই রকম, মানে সব পাই ডান পা। এটা কি করে হয় বলো তো?
বুঝলি পটা, এটা কোনো বাঘ না, এ নিশ্চয়ই কোনো মানুষের কাজ। সেই আমাদের ছাগলগুলো চুরি করছে।
হ্যাঁ মানুষ, কিন্তু কে করবে এমন? আর বাঘের ডাক তো আমরা নিজের কানে শুনেছি।
হুম, আমাদের গ্রামে আমাদের গ্রামে একজনই আছে যে পশু পাখির ডাক হুবহু নকল করতে পারে, আর যবে থেকে ছাগল চুরি হচ্ছে তারও অবস্থা ফিরেছে।
তার মানে কি দীপ?
দাঁড়া দাঁড়া, পরের দিন পরের দিন একেবারে এই বাঘরূপী মানুষকে ধরবো।
হ্যাঁ হ্যাঁ তাই হবে।
কাল তিনটে ছাগল বিক্রি করেও তেমন লাভ হয়নি, আজ আবার তিনটে ছাগল নিতে হবে, নয়তো গিন্নি আস্ত রাখবে না। পালিয়েছে পালিয়েছে, সব পালিয়েছে। আ ওরে বাবা রে, কে মারলো? তুই তুই এখানে মানে? এই সবাই আয় রে, ছাগল চোরকে ধরেছি, আয় আয় সবাই আয়।
মার মার একে, আমাদের ছাগল চুরি করা, মার মার।
বাবা, না গো, মেরো না, ছাগল চুরি করবে। চল চল, একে বেঁধে গ্রামের মোড়লের কাছে নিয়ে যাই, উনি যা শাস্তি দেওয়ার দেবেন।
হ্যাঁ চল চল, বাঁধ একে, নিয়ে চল।
ছি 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 দীপক, শেষকালে কিনা তোমার মতো গুণী ছেলে এমন একটা কাজ করলো।
দেখেছো তো, আমি কতবার বলেছি তোমাকে যে সৎ পথে রোজগার করার চেষ্টা করো, এমন করলে একদিন ধরা পড়বেই। কিন্তু আমার কথা তুমি শুনলে না। ছি ছি, আমাদের মান সম্মান সব গেল।
এ কি, এ কি বলছো তুমি? হ্যাঁ, আজ তোমার জন্যই, তোমার জন্যই আমার এই অবস্থা। আজ এত বছর এই গ্রামে আছি, কিন্তু কোনোদিন একটা সূচ অব্দি চুরি করিনি। তোমার বুদ্ধিতে আর তোমার শাড়ি গয়নার আবদার মেটাতেই তো আমি এই কাজ করতে বাধ্য হয়েছি।
হ্যাঁ, আমি তো মালতীর বাপের বাড়ির পাড়ায় আমার পিসির বাড়িতে কতবার গেছি, ওখানে সবাই জানে এই মেয়ে মোটেই ভালো নয়। এদের দুজনেরই দোষ আছে মোড়ল মশাই।
ঠিক আছে ঠিক আছে, থামো তোমরা সবাই। দীপক আর মালতী, তোমরা এখানে সবার সামনে নাক দাও আর বলো কখনো এ কাজ করবে না। এরপর এরকম কিছু করলে তোমাদের গ্রাম থেকে বের করে দেব।
না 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 না, আর কখনো কখনো এমন করবো না, কখনো না, কখনো না।